আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও আপনাদের মাঝে নতুন একটি বাইচের নৌকার ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদের দেখাবো পাবনা জেলায় সাথিয়া উপজেলায় বায়া গ্রামের সেই বাগচি চ্যালেঞ্জারের পরিবর্তে আরেকটি নতুন নৌকা তৈরি করা হয়েছে। নৌকাটির নাম হলো একতা চ্যালেঞ্জার বায়া পানশাইল। বায়া গ্রামে এই নৌকাটি দুই হাজার চব্বিশ সালে নতুন করে তৈরি করা হচ্ছে। এই গ্রামে বাগচি চ্যালেঞ্জার নামে একটি বিখ্যাত বাইচের নৌকা ছিল, যে নৌকাটি বাংলাদেশের সর্বপ্রথম রাষ্ট্রপতির হাত থেকে নৌকা বাইচে প্রথম পুরস্কার নিয়েছিল। সেই বাগচি চ্যালেঞ্জার বিক্রি করে দিয়ে আবার নতুন করে একটি বড় বাইচের নৌকা তৈরি করছে সেই বায়া পানশাইলের গ্রামবাসীরা। আপনারা এখন যে নৌকাটি দেখতে পাচ্ছেন এই নৌকাটি হলো পঁচাত্তর হাত লম্বা, গজ হিসেবে ধরতে গেলে সাড়ে তেত্রিশ গজের একটু কম বা বেশি হতে পারে। এই নৌকাটি তৈরির কাজ শুরু হয়েছিল দুই মাস আগে এবং দুই মাস পরে নৌকাটির কাজ পুরোপুরি সম্পূর্ণ হয়েছে। এই নৌকাটি তৈরি করেছে বেড়া সাথিয়া টলটের সেই জিতেন মিস্ত্রি। এই নৌকাটি তৈরি করতে সম্পূর্ণ শাল কাঠ ব্যবহার করা হয়েছে, যে কাঠ দিয়ে নৌকা তৈরি করলে নৌকা অনেক টেকসই এবং অনেক মজবুত হয়ে থাকে, যার ফলে বায়া বা গ্রামবাসী মিলে অনেক ভালো একটি কাঠ দিয়ে নতুন একটি বড় বাইচের নৌকা তৈরি করেছে। এই নৌকাটির কাজ সম্পূর্ণ শেষ হয়ে যাওয়ার ফলে এই নৌকাটি আজ পানিতে নামানোর জন্য নৌকাটির পুরোপুরি প্রস্তুতি নিচ্ছে এই গ্রামবাসী সকলে মিলে। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কত মানুষ, ছোট বড় বৃদ্ধ সবাই এখানে উপস্থিত হয়েছে এই নৌকাটিকে পানিতে নামানোর উদ্দেশ্যে। নৌকা বাইচ যে আমাদের গ্রাম বাংলার একটি প্রাচীন ঐতিহ্য বা একটি জনপ্রিয় খেলা, এই গ্রামবাসীকে দেখলেই বুঝতে পারা যায় যে এই গ্রামবাসী সকলে মিলে এই নৌকাটিকে কতটা ভালোবাসে। তাদের আবেগ ভালোবাসার জায়গা এই নৌকাটি। এখনও কিন্তু বর্ষা পুরোপুরি আসেনি, তবে এই নৌকাটি আজকে থেকেই পানিতে নামিয়ে তারা প্র্যাকটিস করবে প্রায় তিন মাসের মতো, কারণ তাদের একটাই লক্ষ্য, তারা এই নৌকাটি নিয়ে সব জায়গায় চ্যাম্পিয়ন হবে। বর্তমানে কিন্তু এখন ধান কাটা বা ধান ঘরে তোলার যে প্রস্তুতি চলছে, এখন কিন্তু মানুষ অনেকটাই ব্যস্ত সময় পার করছে। তারপরেও কাজের ফাঁকে এসে এই নৌকাটির কাছে এই গ্রামবাসী সময় দিয়ে এই নৌকাটিকে সুন্দরভাবে পানিতে নামানোর প্রস্তুতি করছে। আপনারা দেখতেই পাচ্ছেন এই নৌকার যে যারা জনগণ আছে বা গ্রামবাসী আছে তাদের খাওয়ানোর জন্য প্রায় ছয় থেকে সাত মণ চাউলের খিচুড়ির ব্যবস্থা করেছে এই গ্রামবাসী বা নৌকার যারা কর্তৃপক্ষ আছে তারা। এই গ্রামবাসী সকলের সহযোগিতায় এই নৌকাটি সম্পূর্ণ তৈরি করা হয়েছে। এই গ্রামবাসীকে দেখলেই বোঝা যায় যে আসলে নৌকাবাইচ আমাদের গ্রাম বাংলার একটি কত জনপ্রিয় খেলা। আসলে যে সকল এলাকায় নৌকা আছে, নৌকা প্রেমিক মানুষ যারা, তারা নৌকাকে অনেক ভালোবাসে। এই গ্রামে যিনি চেয়ারম্যান আছেন উনি এই নৌকাটি পানিতে নামানোর জন্য উদ্বোধন করে দিয়ে যান।
এই চেয়ারম্যান হলো এই বাগচি চ্যালেঞ্জার যে নৌকাটি ছিল সেই নৌকার মালিক। প্রথমে যে বাগচি চ্যালেঞ্জার নৌকাটি ছিল এই নৌকাটি তৈরি বা এই নৌকাটি সকল দায়িত্বে ছিলেন এই চেয়ারম্যান। এই বাগচি চ্যালেঞ্জার নৌকাটি বিক্রি করে দেওয়ার পরে এই গ্রামবাসী আবারও নতুন করে আরেকটি নৌকা তৈরি করেছে। আসলে ওই নৌকাটি ছোট থাকার কারণে তারা শখ করে যে বড় করে একটি বাইচের নৌকা তৈরি করবে, যার ফলে এই নতুন নৌকাটি আবার তারা তৈরি করেছে এবং তাদের লক্ষ্য হলো সকল বাইচে বিজয়ী হওয়ার। আপনারা যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও তুলে ধরলে সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওগুলো পেয়ে যান। এই নতুন নৌকাটি নামানোর এটি হলো প্রথম পার্ট। দ্বিতীয় পার্টে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরব। সো আপনারা দ্বিতীয় ভিডিওটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনারা ভিডিওটি দেখবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন যে নৌকা নামানোর আগে কি কি প্রস্তুতি গ্রহণ করা হয়ে থাকে।